যদি আপনি বেকার ভাতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি নিজের মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়েই মাত্র পাঁচ মিনিটে খুব সহজে বেকার ভাতার জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনি নিজে আবেদন করতে না পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনার বেকার ভাতার আবেদনটি করে দেওয়া হবে। বেকার ভাতার আবেদন করার জন্য প্রথমে আপনাকে এমআইএস ভাতা dot gov dot BD slash online application এই ওয়েবসাইটটিতে যেতে হবে। আমি প্রথমে এই ওয়েবসাইটটি যে এমআইএস ভাতা ডট গভ ডট বিডি ওয়েবসাইটটি গুগলে সার্চ দিয়ে নিয়েছি যাতে খুঁজে পাওয়া সুবিধা হয়। এই যে এখানে এমআইএস ভাতা ডট গভ ডট বিডি, তাহলে অনলাইন আবেদন সমাজসেবা অধিদপ্তর, এখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটটিতে চলে যাবে। এই যে দেখুন, এখান থেকে কার্যক্রম নির্বাচন করতে হবে, অর্থাৎ আমি যে বেকার ভাতার জন্য আবেদন করব এখান থেকে কার্যক্রমটি নির্বাচন করে দিতে হবে। আচ্ছা, তার আগে আপনাদের দেখাই আজকের তারিখ কত, অর্থাৎ যাতে ভিডিওতে দেখার পরে আপনাদের মনে হয় যে আবেদনটি এখনও হচ্ছে, আবেদন হচ্ছে কিনা সেটা মূলত প্রমাণ করার জন্য আপনাদের এখন তারিখ দেখাচ্ছি। দেখুন, সাইডে একটা ট্যাব নিলাম, এই যে ওপরে আমি দেখাচ্ছি, এই যে সাইডে একটা ট্যাব নিলাম, ট্যাব নিয়ে এই যে আজকে বাংলা কত তারিখ এইখানটাতে আমি একটা ক্লিক দিলাম যাতে গুগলে সার্চ করে দেখায়। এই দেখেন এখন রাত বারোটা দশ পূর্বাহ্ন, অর্থাৎ সকাল হয়ে গেছে কিন্তু। আর এদিকে ভারতের সময় দেখেন এগারোটা একচল্লিশ দেখাচ্ছে, সকাল বলতে কি মানে রাত বারোটা এগারো এটা। এই যে আজ মঙ্গলবার একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ জানুয়ারি মাসের আজকে একুশ তারিখ। ডেটটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আবেদন যে হচ্ছে এটা যাতে আপনি সঠিকভাবে বুঝতে পারেন, সেজন্য মূলত আমি গুগল সার্চ দিয়ে ডেটটা আপনাকে দেখাই দিলাম। আর এই যে হচ্ছে ওয়েবসাইট এমআইএস ভাতা dot gov dot B D online application, এইখান থেকে আপনাকে কার্যক্রম নির্বাচন করতে হবে। এই যে কার্যক্রম নির্বাচন করুন, এইখান থেকে আপনাকে নির্বাচন করুন অপশনে ক্লিক দিলে আপনার সামনে এরকম অপশন আসবে। এই যে প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা আর বেকার ভাতা। আপনি যদি নিজে আবেদন করতে না পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনার বেকার ভাতার আবেদনটি করে দেওয়া হবে। অযথা উল্টাপাল্টা কমেন্ট করবেন না কেউ, দয়া করে। আপনি নিজে করতে না পারলে আপনি সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, আমি ফ্রিতে আপনার আবেদন করে নেব। আপনার তার কোনো খরচ হচ্ছে না যে আপনার আবেদন নিজে না পারলে অন্য কাউকে দিয়ে করতে পারছেন না, আমি তো আপনাকে ফ্রিতেই করে দিচ্ছি। তাহলে যেহেতু আমরা বেকার ভাতা নেবো তাই বেকার ভাতা অপশনটিতে ক্লিক দিলাম। এই যে আমাদের বেকার ভাতা অপশনটি ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এরকম পেজ আসলো, আর এই যে কার্যক্রম বেকার ভাতা। এবার আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি যাচাই করতে হবে। আমি তাহলে জাতীয় পরিচয়পত্রটির নম্বরটি তুলছি এখন, এই যে দুইশো একাশি পাঁচশো একাত্তর চার এক দুই তিন তিনটা নয়। তারপরে দিতে হবে জন্ম তারিখ একুশ তিন আটান্ন।
জন্ম তারিখ উনিশশো, এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করে দিচ্ছি। আমি শুধুমাত্র আপনাদের শেখানোর জন্য আবেদনটা করছি। একুশ তিন আটান্ন। এবারে দেখুন একটা ক্যাপচা পূরণ করতে হবে, পঁচিশ আর নয়, এখানে চৌত্রিশ। এবার জাতীয় পরিচয়পত্র যাচাই করুন। এই যে এনআইডি তথ্য যাচাই সফলভাবে কমপ্লিট হয়েছে। যদি বেকার ভাতার আবেদন এখন না হতো তাহলে কিন্তু এই যে এনআইডি যাচাই হচ্ছে, এই যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে, এটা কিন্তু যাচাই হতো না। যে কপিরাইট দুই হাজার পঁচিশ, এখান থেকে কিন্তু যাচাই করা সম্ভব হতো না। বেকার ভাতার জন্য আবেদনটি করা যাচ্ছে বলেই এখান থেকে কিন্তু এনআইডিটা যাচাই করা সম্ভব হয়েছে। এবার এখান থেকে পিতার নাম, মাতার নাম সব কিছু বসাই দিতে হবে। পিতার নাম ভি, আমি পিতার নাম লিখে দিচ্ছি রহমান। এই যে দেখুন একটা লাল রঙের স্টার চিহ্ন রয়েছে, যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে এই ঘরগুলো কিন্তু পূরণ করতেই হবে, তা না হলে কিন্তু আবেদন কমপ্লিট হবে না। এবার এইখানে ইংরেজিতে লিখে দিতে হবে। আর মাতার নাম কহিরুন্নেসা, এইখানে মোবাইল নাম্বার বসাই দিতে হবে। মোবাইল নাম্বার বসানোর পর বৈবাহিক অবস্থা এখান থেকে বসাই দিতে হবে। এরপরে ধর্ম সিলেক্ট করে আবেদনটা করে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতা সে যে যে ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছে সঠিক সেটাই দিবেন। কর্ম কোনোটাই নেই এখানে, মূলত সেজন্য কর্মহীন দিয়ে দিলাম, বেকার মানুষ তাই কর্মহীন। এখান থেকে বিভাগ কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ঢাকা বিভাগ সিলেক্ট করলাম, জেলা আপনাকে এভাবে সিলেক্ট করতে হবে। আর একটা ব্যাপার বলি, যদি আবেদন না করা যেত তাহলে কিন্তু এইভাবে ওয়েবসাইটের মধ্যে এই বিভাগগুলো আসতো না। আচ্ছা, যদি আপনি নিজে আবেদন করতে না পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনার বেকার ভাতার আবেদনটি করে দেওয়া হবে। অযথা কেউ যদি বলে যে আবেদন হচ্ছে না, এগুলোতে কান্না দিয়ে আপনি নিজে তো প্রমাণ সহ দেখতে পাচ্ছেন যে আবেদন হচ্ছে কিনা। এখান থেকে ইউনিয়নের নাম দিয়ে দিলাম, এখানে থেকে ওয়ার্ড নাম্বারটাও আপনাকে দিয়ে দিতে হবে, গ্রামের নাম কিন্তু এখান থেকে লিখে দিতে হবে, এখানে হাতে লিখে দিতে হবে গ্রামের নাম, বাংলাতে লিখতে হবে। যে ঘরগুলোতে এই যে স্টার চিহ্ন রয়েছে লাল রঙের, এই যে লাল রঙের স্টার চিহ্ন, এই ঘরগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তা নাহলে আবেদনটি কমপ্লিট হবে না। আমি কিন্তু বারবার বলছি, আপনি যদি নিজে আবেদন করতে না পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনার বেকার ভাতার আবেদনটি করে দেওয়া হবে। ভূমির মালিকানা যেটা সঠিক সেটা দিয়ে দিবেন। এগুলোতে দেখেন স্টার চিহ্ন নেই, তাই ঘরগুলো পূরণ করছি না। বার্ষিক আয় কোনো সুবিধা পায় কিনা, এই যে কোনো সুবিধা পায় না। এইখানে কিন্তু আবার একটু উল্লেখ করার অপশন রয়েছে। দেখুন, সে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিংবা মুক্তিযোদ্ধা ভাতা পায় কিনা। যদি এগুলো পায় তাহলে কিন্তু বেকার ভাতা তার হবে না। অনেক সময় অনেকে আছে যে বিধবা ভাতা পায় কিংবা প্রতিবন্ধী ভাতা পায়, এরকম মানুষ কিন্তু বেকার ভাতা পাবে না। সেজন্য এখান থেকে লিখতে হবে কোনো সুবিধা গ্রহণ করেন না। জন্মকালীন বাংলা নাম, অনেক সময় জন্মকালীন বাংলা নাম আলাদা হয়, আইডি কার্ডের সাথে মিল থাকে না। যেটা ছিল জন্মকালীন সেটাই দিয়ে দিলাম। আচ্ছা, অভিভাবক ওই যে নমিনি তথ্য দেবেন কিনা সেটা এখানে যেহেতু আমি দেবো না তাই ওটা উল্লেখ করলাম না আর কি। তো এবার কিন্তু সাবমিট বাটনে এই যে সাবমিট করুন, সাবমিট বাটনে ক্লিক করলে আপনার বেকার ভাতার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু বারবার বলছি যে আপনি যদি নিজে আবেদন করতে না পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। এখানে একটা ব্যাপার হচ্ছে, যেহেতু বেকার ভাতাটা নতুন এসছে এজন্য অনেকে হয়তো আবেদন করতে পারছে না। যদি না পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে আপনার বেকার ভাতার আবেদনটি করে দেওয়া হবে। অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন।